দর্শক, এই মুহূর্তের বেরিয়ে আসা সবথেকে গুরুত্বপূর্ণ খবর, বেসরকারি স্কুলে লাগামছাড়া ফি বৃদ্ধি রুখতে বিল আনছে রাজ্য সরকার। বিরাট বড় খবর, রাজ্যের বেসরকারি স্কুলগুলোর লাগামছাড়া ফি বৃদ্ধি ও অন্যান্য অনিয়ম রুখতে নতুন বিল আনছে রাজ্য সরকার। মঙ্গলবার বিধানসভায় এক প্রশ্নের উত্তরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই সিদ্ধান্তের কথা জানান। শিক্ষামন্ত্রী বলেন, বেসরকারি স্কুলগুলোর ফি বৃদ্ধি নিয়ে অভিভাবকদের বহু অভিযোগ জমা পড়েছে। শুধু ফি নয়, অতিরিক্ত পড়ার চাপ ও স্কুল ভবনের দুর্ব্যবস্থার বিষয়েও অসন্তোষ প্রকাশ করেছেন অনেকে। এই সমস্ত সমস্যার সমাধানে রাজ্য সরকার একটি কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে। শিক্ষামন্ত্রীর মতে, অভিযোগগুলো খতিয়ে দেখা হয়েছে, তবে সব সমস্যার সমাধান একবারে সম্ভব নয়। তাই সরকার এবার একটি নতুন বিল আনছে, যা এই অনিয়মগুলো রুখতে সাহায্য করবে। শিক্ষাবিদ দেবাশিস সরকার বিষয়টি প্রসঙ্গে বলেন, বিল এনে নিয়ন্ত্রণ করা ভালো উদ্যোগ, তবে সরকারকে নিজের শিক্ষা ব্যবস্থার দুর্নীতি দূর করাও জরুরি। সরকারি স্কুল ও শিক্ষক নিয়োগ ব্যবস্থাও নানা সমস্যা রয়েছে। সম্প্রতি কলকাতা হাইকোর্টও বেসরকারি স্কুলগুলোর ফি বৃদ্ধি বিষয়ে প্রশ্ন তুলেছিল। বিচারপতি বিশ্বজিৎ বসু পর্যবেক্ষণে বলেন, অভিভাবকদের কাছ থেকে চার্জ নামে অতিরিক্ত ফি নেওয়া অন্যায্য। তিনি রাজ্যকে রাজস্থান মডেল অনুসরণে পরামর্শও দেন। এই পরিস্থিতিতে রাজ্য সরকারের পদক্ষেপ কতটা কার্যকর হয় তা এখন সময়ই বলবে। দর্শক, এই মুহূর্তের আরও একটি গুরুত্বপূর্ণ খবর, অভিষেক কন্যা মামলায় নয়া মোড়, ফের কলকাতা হাইকোর্টে দায়ের মামলা, অনুমতি প্রধান বিচারপতির। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য সংক্রান্ত মামলায় ফের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ অভিযুক্ত রেবেকা খাতুন ও রমা দাসরা। পুলিশ হেফাজতে অত্যাচারের তদন্ত সিট করুক, আদালতের নজরদারিতে হোক তদন্ত। পাশাপাশি দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে আদালতের দ্বারস্থ হয়েছেন তারা। অভিযোগ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্যা সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেন এক বিজেপি নেত্রী। সেই বক্তব্যই হাততালি দিয়েছিলেন রেবেকা খাতুন ও রমা দাস সহ মোট তিনজন। সেই সময় তাদের গ্রেপ্তার করে। অভিযোগ ওঠে, হেফাজতে থাকাকালীন ওই দুই মহিলাকে নাকি ব্যাপক মারধর করে পুলিশ। এরপরই হাইকোর্টে দ্বারস্থ হন তারা। অভিযোগের ভিত্তিতে হাইকোর্ট প্রথমে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। এরপরই সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ করে পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। গোটা ঘটনায় রাজ্য পুলিশের বিশেষ তদন্তকারী দল সিট গঠন করে তদন্ত করার সপক্ষে সওয়াল করা হয়। শীর্ষ আদালত সিবিআই তদন্ত নিয়ে হাইকোর্টের নির্দেশ খারিজ করে সিট গঠনের নির্দেশ দেয়। সেই মতো তিন আইপিএস অফিসারকে নিয়ে গঠিত হয় স্পেশাল ইনভেস্টিগেশন টিম। কলকাতা হাইকোর্টে ফেরত আসে মামলা। সূত্রের খবর, সুপ্রিম কোর্টে ওই নির্দেশে ত্রুটি ধরা পড়ে, কারণ ওই নির্দেশে পুলিশ হেফাজতে অত্যাচারের কথার উল্লেখ ছিল না। উল্লেখ ছিল শুধুমাত্র ওই মন্তব্য সংক্রান্ত বিষয়ে। সুপ্রিম রায়ের পুনর্বিবেচনার আবেদন জানিয়ে এবার হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন মামলাকারীরা। জানা যাচ্ছে, বিচারপতি জয়মাল্য বাগচি সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হওয়ায় এই মামলায় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করা হয়েছে।